হৃদয়ে বাহিরে থেকে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু ভিতরে থেকে কোনো সাড়াশব্দ পাচ্ছে না। হৃদয়ে কাঁধ দিয়ে জোরে জোরে ধাক্কা দিচ্ছে, তবুও দরজার ছিটকিনি ভাঙছে না। ছিটকিনি ভেঙে গো একার লেই দরজা খুলে যাবে, কিন্তু সেটাই হচ্ছে না। হৃদয়ের সাথে রিহানও এসে ধাক্কা দিতে লাগলো। দুই তিনটা ধাক্কা দেওয়ার পর দরজা খুলে গেল। হৃদয় আর রিহান হুমড়ি খেয়ে ভিতরে গিয়ে পড়ল। রিনি ততক্ষণে ভালো করে শাড়িটা গলায় পেঁচাতে পারেনি, আস্তে আস্তে মাথা ঝিম ধরে আসছে। রিনি হৃদয়কে এগিয়ে আসতে দেখে পিছিয়ে গেল। হৃদয় রিনির থেকে শাড়িটা ছো মেরে ছাড়িয়ে দিল। হৃদয় রিনিকে দুই হাত দিয়ে ধরে বলল, কি করতে যাচ্ছিলি? যা কাঁধে শুনলি তাই বিশ্বাস করে নিলি, একবারও আমাকে জিজ্ঞাসা করলি না। তুই আমাকে জিজ্ঞাসা করেছিস, কিছু না জেনে তার আগেই মরতে যাচ্ছিলি। হৃদয় রিনিকে ধরে বিছানায় থেকে নামালো। রিহানকে ডেকে বলল, রিহান, ওকে ধরে বস, আমি আসছি। হৃদয়ের রুম থেকে বের হতে নিয়ে পেছনে ফিরে কাঠ কাঠ গলায় বলে উঠল, খবরদার কেউ রিনিকে ধরবে না, আমি না আসা পর্যন্ত ওখানেই থাকবে, ওখানে থেকে এক চুলও যেন সরে না। হাবিব চৌধুরী একটা চেয়ে আরে ধপ করে বসে পড়লেন। হেনা চৌধুরী তাকে বললেন, আপনার কি খারাপ লাগছে? হাবিব চৌধুরী হাত দিয়ে না বুঝিয়ে বললেন, না, ঠিক আছি। মিনিট দুই পরে হৃদয় সোহানার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এলো সবার সামনে। সবাই হা হয়ে তাকিয়ে আছে। হৃদয় সোহানার চুলের মুঠি ধরে ঝাঁকানি দিয়ে বলে উঠল, কিরে, শুনলাম তুই নাকি বলেছিস আমি নাকি তোকে 4 বছর ধরে বিয়ের আশ্বাস দিয়ে রেখেছি। আমি কি তোকে সত্যি এই কথা বলেছি? সোহানা ব্যথায় কেঁদে কেঁদে বলল, ভাইয়া ছেড়ে দাও, আমি তোকে ছাড়ব না। সত্যি কথা আগে বলবি, তারপর তোকে ছাড়ব। বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা মিথ্যে নয়। হৃদয়ের রাগে তেতে উঠে বলল, হিন, তুই তোর কথা মিথ্যে। এখন যদি সবার সামনে আসল সত্যিটা না বলিস তাহলে দেখবি এই হৃদয়ে কি পারে আর না পারে। কিরে, কথা বলছিস না কেন? কথা বল, কেন এরকম মিথ্যে বলেছিস সবাইকে? আমি কি কোনোদিন বলেছি তোকে ভালোবাসি? আর তুই তো জানতি আমার সাথে রিনির বিয়ে হয়েছে, তাহলে কেন এরকম করলি? বিশ্বাস করো ভাইয়া। হৃদয় গর্জে উঠে বলল, তোকে যা বলতে বলেছি তাই বল। সোহানা মাথা নত করে বলল, ভাইয়া, আমি জানতাম তুমি বিয়ে একার করেছ, কিন্তু তোমাদের মধ্যে নাকি বোনাবনি হয়নি, তাই আলাদা রয়েছ। তোমাদের যখন এত বছরেও মিল হয়নি তাই ভেবেছি হয়তো তুমি আমাকে বিয়ে করতে রাজি হবে। তবে বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই শুনে মাহিমা চৌধুরী সোহানার গালে চড় মারলেন এবং বললেন, তুই ভাবলি কি করে এমনটা হবে? তুই তো দিনে দুপুরে মানুষ মারবি। আমার ছেলে তোকে অস্বীকার করে যাচ্ছে আর তুই বলছিস 4 বছর ধরে তোকে বিয়ের আশ্বাস দিচ্ছে। হৃদয় গর্জে উঠে বলল, হয়েছে থামো, তখন তো সবাই নাচতে নাচতে বিশ্বাস করেছ। হেনা চৌধুরী বললেন, হৃদয় ওভাবে বললে যে কেউ বিশ্বাস করবে। আর তার মধ্যে ও বলেছিল তুই নাকি ওর কথায় দেশে ফিরিসনি, আর তুই দেশে ফির। হ্রস্ব ইকার শনি বলে আমাদের ওর কথাই সত্যি মনে হয়েছিল। হৃদয়ে তপ্ত শ্বাস ফেলে সোহানাকে চুলের মুঠি ধরে টানতে টানতে বাহিরে নিয়ে গেল।
ভাইয়া ছাড়ো, লাগছে। তোকে তো ছাড়ব না, তোর জন্য আজ এত কিছু। হৃদয় সোহানাকে বা রিল বাহিরে বের করে দিয়ে কাঠ কাঠ গলায় বলে উঠল, তোকে এইবারের মতো ছেড়ে দিলাম। এরপর এই বাড়িতে ঢুকতে হলে অবশ্যই এখনকার ঘটনা মনে করবি। তোকে যেন আর এই বাড়ির ত্রিসীমানায় না দেখি। সোহানা কাঁদতে কাঁদতে চলে গেল। হৃদয়ের তৎক্ষণাৎ মাথায় এলো রিনির কথা। হৃদয় দৌড়ে রিনির রুমে চলে গেল। রিনি তখনও রিহানের কাঁধে মাথা ঠেকিয়ে শুয়ে আছে। হৃদয়ে রিনির সামনে হাঁটু গেড়ে বসল। রিনির চোখ অসাড় হয়ে আসছে, মাথা সোজা করতে রছে না। একটু আগে যে ওষুধগুলো খেয়েছিল সেগুলোর রিয়েকশন হচ্ছে। হৃদয়ে রিনির সামনের হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলল, শোনো না, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না। আমি তোমাকে ভালোবাসি। সোহানা মিথ্যে বলেছে। আমি যে তোমার সাথে কথা বলিনি, দেশে আসিনি, আর ওই সোহানা ভেবেছে এগুলো বললে আমাকে পেয়ে যাবে। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি বলো। তুমি তো সব জানবে, বুঝবে, কিন্তু তুমি একটাবারও আমাকে বললে না, বরং আমার থেকে পালাতে চাইছো। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কি নিয়ে থাকব? পুরো ঘর জুড়ে নিস্তব্ধতা, কারো মুখে কোনো কথা নেই। হৃদয়ের কান্নার সাথে সাথে সবাই কাঁদছে। রিহান বলে উঠল, ভাই ওকে ডাক্তার বলেছিল এসব থেকে দূরে থাকতে, না হলে ইম্পালস ড্রিভেন বিহেভিয়ার করবে। আর দেখো তাই হয়েছে, যা মাথায় আসে তাই করে, একবারও চিন্তা ভাবনা করে না। রিনি কথাগুলো শুনছে, চোখ দিয়ে টুপুটুপ করে পানি পড়ছে। হৃদয়ের কথাগুলো বুঝেও মুখ দিয়ে কিছু বলতে পারছে না। আস্তে আস্তে শরীর নিস্তেজ হয়ে আসছে, হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে। হৃদয়ে অবস্থা দেখে রিনিকে ডেকে উঠল, রিনি তোমার কি খারাপ লাগছে? রিনি কথা বলতে পারছে না। হঠাৎ রিহানে চোখ পড়ে বিছানার পাশে ল্যাম্প টেবিলের দিকে। অনেকগুলো ওষুধের খালি পাতা পড়ে আছে। রিহান সেগুলোর দিকে একবার তাকিয়ে আবার রিনির দিকে তাকালো। রিহান বুঝে গিয়েছে রিনি ওই ওষুধগুলো খেয়েছে। রিহান তাড়াহুড়ো করে উঠে রিনিকে ধরে রেখে বলে উঠল, এই রিনি, তুই কি ওই ওষুধগুলো খেয়েছিস? তাকা, চোখ খোল। হৃদয় রিহানকে বলে উঠল, ওষুধ মানে? কোন ওষুধ খেয়েছে? রিহান হাত দিয়ে দেখালো ল্যাম্প টেবিলের দিকে। হৃদয় রিনির গালে হাত দিয়ে নাড়াতে নাড়াতে বলল, রিনি চোখ খুলো। রিনি, মাহিমা চৌধুরী, হেনা চৌধুরী, হামিদ চৌধুরী আর হাবিব চৌধুরী রিনির কাছে এসে দাঁড়ালেন। হৃদয়ে তৎক্ষণাৎ রিনিকে কোলে তুলে রিহানকে বলে উঠল, রিহান সময় নেই, গাড়ি বের কর। রিহান দৌড়ে চলে গেল গাড়ি বের করতে। হৃদয়ে রিনিকে নিয়ে বেরিয়ে গেল। পেছনে হামিদ চৌধুরী আর মাহিমা চৌধুরী গেলেন। হাবিব চৌধুরী বিছানায় ধপ করে বসে পড়লেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। হেনা চৌধুরী তার কাঁধে হাত রেখে বললেন, আপনি এভাবে কাঁদবেন না, শরীর খারাপ করবে। হাবিব চৌধুরী কাঁদতে কাঁদতে বললেন, কিসের শরীর খারাপ আর কিসের কি? যার জন্য বেঁচে আছি সেই যদি না থাকে তাহলে কিসের আবার শরীর খারাপ? কিচ্ছু ভালো লাগছে না। আমার চঞ্চল মেয়েটার কি দশা দেখো। হৃদয়ে যদি ওর সাথে প্রতিনিয়ত একটু হলেও কথা চালিয়ে যেত তাহলে আজ এমন হতো না।
ওদের মধ্যে কথা চলতে থাকলে আজ সোহানাও এমন মিথ্যে কথা বলতো না। যাই হোক না কেন, একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কথা বলা খুব দরকার। হাবিব চৌধুরী একটু থেমে আবারও বললেন, কখনো ওই মেয়েকে একটু কষ্টে রাখিনি। ওর জন্য বেঁচে আছি। নিজের সর্বস্ব দিয়ে ওকে ভালো রাখার চেষ্টা করেছি। শ্বাস কি জিনিসটা আমি বলতে পারবো না। কখনো মনের ভুলেও একটা ধমক দিয়ে দেখেনি। সেই মেয়েকে অন্যের ঘরে বউ করে পাঠাবো কি করে? তার থেকে ভেবেছিলাম ওকে হৃদয়ের বউ করে বাড়িতেই রাখবো। বাড়িতে আমারও আর মেয়ে নেই আর ভাইয়ের ও মেয়ে নেই, তাই ভাইয়ের এই সিদ্ধান্তে রাজি হয়েছিলাম। ঠিক করেছিলাম বাড়ির মেয়ে বাড়িতেই থাকবে। আর সেই আদরের মেয়ে কিনা নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়েছিল। একবারও এই বাবার কথা ভাবল না। দেখো তুমি, ও শুধু সুস্থ হোক, আমি একটা কথাও বলবো না। তুমি এভাবে আর কেঁদো না। ওরা তো গিয়েছে ওকে নিয়ে। আর আল্লাহকে ডাকো। রিনিকে হসপিটালে নিয়ে আসা হলো। হাসপাতালের পৌঁছানোর সঙ্গে সঙ্গে ডাক্তাররা জিজ্ঞাসা করলে হৃদয় বলল, রিনি অনেক রকমের ওষুধ খেয়ে ফেলেছে, আপনারা ইমিডিয়েট স্টমাক ওয়াশ করার ব্যবস্থা করুন। ডাক্তাররা সময় নষ্ট না করে তারা দ্রুত জরুরি চিকিৎসা শুরু করল। একজন নার্স রিনির মুখের পাশে টিউব লাগিয়ে দিল। সেই টিউবটা গলার ভেতর দিয়ে নামিয়ে দেওয়া হলো সরাসরি পেটে। ঠান্ডা তরল পানি, স্যালাইন মিশ্রিত, ঢালা হলো ভেতরে। কয়েক সেকেন্ড পরেই সেই পানি আবার টেনে বের করা হলো। একবার নয়, একাধিকবার এই প্রক্রিয়া চলল, যতক্ষণ না বের হওয়া পানি একদম পরিষ্কার হয়ে গেল। ডাক্তার নিচু গলায় বললেন, স্টমাক ওয়াশ সম্পন্ন হয়েছে, এখন মনিটরিংয়ে রাখো, রক্তচাপ, হার্টবিট আর অক্সিজেন লেভেল দেখো। রিনি তখন আধচেতনে, চোখ হাত খোলা, মুখে অক্সিজেন মাস্ক। রিনিকে বেডে দেওয়ার পর থেকে হৃদয় রিনির পাশ থেকে সরেনি। রিনির হাত ধরে বসে আছে। শরীর দুর্বল থাকার কারণে জ্ঞান ফিরতে এত দেরি হচ্ছে। এখন প্রায় বিকেল। হৃদয় রিনির হাত ধরে নানান রকম কথা বলছে, নিজে নিজেই হাজার রকমের বুঝো দিচ্ছে। সেই যে অবুঝ ছিলে আর আজ নিজের এতই বুদ্ধি যে নিজেকে শেষ করতে যাচ্ছিলে। রিনি, তুমি কি বলতো, একবারও জিজ্ঞাসা করলে না। জানো রিনি, তুমি সুস্থ হলে তোমাকে আমি আমার সাথে করে নিয়ে যাব। নারী, নতুন দেশের নতুন প্রকৃতি দেখাবো। কিন্তু বাড়ির সবাই কিভাবে থাকবে তোমাকে ছাড়া, এটাও তো ভাবতে হবে। আমার মাথায় ছিল না। আগে সুস্থ হও, বাড়িতেই থাকবো আমরা। হাবিব চৌধুরী হন্তদন্ত হয়ে কেবিনের দরজা ঠেলে ভিতরে ঢুকলেন। পেছনে হেনা চৌধুরী ও রিহান। হাবিব চৌধুরী রিনির কাছে আসলেন। তার অস্থির মন মেয়ের মুখ দেখে যেন একটু স্বস্তি পেল। অনেকক্ষণ মেয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিন্তু হৃদয়ের মুখের তা কাতে পারছেন না। হৃদয়ও ভিতরে ভিতরে ভেঙে পড়েছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না। তার এখন উচিত হৃদয়ের সাথে কথা বলা, হৃদয়কে সান্ত্বনা দেওয়া। আগে রাগ করে থাকলেও এখন হাবিব চৌধুরীর রাগ করে থাকা চলে না। হাবিব চৌধুরী হৃদয়ের কাঁধে হাত রেখে বললেন, হৃদয়ে ভেঙে পড়ো না, আল্লাহ চাইলে আমার মেয়ে সুস্থ হবে ইনশাআল্লাহ, ও তোমারই থাকবে। হৃদয়ে তাজ্জব হয়ে তাকিয়ে রইল হাবিব চৌধুরীর দিকে। 2 দিন আগে দেশে ফেরার জন্য কল দিয়ে কথা বলেছিলেন, এর মাঝে তিনি রাগ আর কথা বলেননি। হৃদয় হাবিব চৌধুরীর দিকে তাকিয়ে ভাবল, একজন বাবা তার মেয়ের জন্য কি না করতে পারে।
মেয়ে অসুস্থ বলে নিজের ভাইকেও কথা শোনাতে ছাড়েননি, ভাইয়ের সাথেও ঝামেলা করেছিলেন। আর হৃদয়ের কথা তো বাদই দিলাম। হৃদয় হাবিব চৌধুরীকে কে বলল, খুন দোয়া করো চাচ্চু আল্লাহর কাছে। খুন মম। মিনিট দুই পরে হাবিব চৌধুরী হৃদয়কে বলে উঠলেন, আচ্ছা হৃদয়, তুমি কি কিছু খেয়েছ? না। হাবিব চৌধুরী হৃদয়কে জোর করে ধরে উঠিয়ে নিয়ে যেতে যেতে বললেন, চলো আমার সাথে বাহিরে, কিছু খাবে। কিন্তু হৃদয় এতে দ্বিমত পোষণ করল। রিনিকে রেখে যাবে না কোথাও, আর রিনির জ্ঞান না ফিরা পর্যন্ত তার গলা দিয়ে মনে হয় না খাবার ঢুকবে। হৃদয় হাবিব চৌধুরীকে বলল, না চাচ্চু, আমি এখন কিছুই খাবো না, রিনির জ্ঞান ফিরলেই খাবে। তা বললে হবে না। কিন্তু চাচ্চু, রিনিকে ছেড়ে। ও রিনির কিছু হবে না, ডাক্তার বলেছে এখন ভয়ের কোনো কারণ নেই। হাবিব চৌধুরী হৃদয়কে নিয়ে কেবিনের বাহিরে যেতে যেতে হেনা চৌধুরী আর রিহানকে বললেন, তোমরা রিনির পাশে থাকো, আমি ছেলেটাকে কিছু খাইয়ে নিয়ে আসি। হেনা চৌধুরী বললেন, হুম, যাও, আমরা এখানেই আছি। কিছুক্ষণ পর হৃদয় আর হাবিব চৌধুরী কেবিনের দরজা ঠেলে এসে দেখলেন রিনির জ্ঞান ফিরছে। পাশে হামিদ চৌধুরী, মাহিমা চৌধুরী, হেনা চৌধুরী আর রিহান রয়েছে। হৃদয় রিনিকে সজাগ দেখে কাঁদছে। কেন জানি আকার এগোচ্ছে না। হাবিব চৌধুরী গলা খাকারি দিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলে উঠলেন, শোনো, তোমরা বাহিরে এসো, ওরা দুজনে কথা বলুক। হাবিব চৌধুরী কথায় সবাই বের হয়ে গেল কেবিন থেকে। শেষে হাবিব চৌধুরী বের হওয়ার সময় হৃদয়ের কাঁধে হাত রেখে বলে উঠল, আমার মেয়েকে দেখে রেখো, ওকে হাসি খুশি রেখো। আমার মেয়েকে ভালো রাখার দায়িত্ব এখন তোমার। হুম চাচ্চু, দোয়া রাখবেন। অবশ্যই, সবসময় ছিল, এখনও দোয়া করি, আর ভবিষ্যতেও করে যাব। হাবিব চৌধুরী কেবিনের দরজা ঠেলে বাহিরে চলে গেলেন। হৃদয় রিনির দিকে এগিয়ে এলো। রিনি এতক্ষণ যাবৎ তার বাবা আর হৃদয়ের কথা শুনছিল। হৃদয় রিনির সামনে এসে দাঁড়াতেই রিনি চাদর দিয়ে নিজের মুখ ঢেকে নিল। দাঁড়ি। হৃদয়ের সামনে থাকা চেয়ারে বসে মুচকি হেসে রিনির মুখের উপর থেকে চাদর সরিয়ে বলল, লুকাচ্ছ কেন? খুব তো মরতে যাচ্ছিলে, আমার থেকে পালাতে চাইছিলে, কিন্তু আফসোস তোমাকে ধরে ফেলেছি। তোমার একটুও বুক কাঁপল না আমাকে ছেড়ে চলে যেতে, আর আমাকে একটা বার জিজ্ঞাসাও করার প্রয়োজন মনে করলে না। তুমি হারিয়ে গেলে আমি কি নিয়ে থাকব? রিনি হেসে বলল, আমি এত সহজে হারাবো না, আর তুমি তো আছোই, আমাকে হারাতে দিবেই না। যদি আমি ওই সময় না আসতাম তখন আর কি হারিয়ে যেতাম। হৃদয়ের দুষ্টু হেসে বলল, হুম, অবশ্য আরেকটা বিয়ে করতে পারতাম। রিনি হৃদয়ের কথায় রাগ করে মুখ ঘুরিয়ে ফেলল। হৃদয়ে উঠে রিনির ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে বলল, ভাবলে কি করে আরেকটা বিয়ে করব? তোমাকে বিয়ে করেছি, তোমার সাথেই থাকবো সারা জীবন। তুমি আমার বউ, অবুঝ বউ। হৃদয়ের রিনির ঠোঁটে আরও একটা চুমু খেয়ে বলল, তুমি আমার সেই 12 বছরের অবুঝ বউ। রিনি লজ্জা পেয়ে চাদরে মুখ লুকালো। পরদিন বিকেলে রিনিকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দিল। সবাই আগে বাড়ি ফিরে গিয়েছে। হৃদয় আর রিহান দুজনে মিলে রিনিকে নিয়ে বাড়ি ফিরল। বাড়িতে ঢুকতেই হৃদয়, রিহান, রিনি তিনজনেই হত।
মো হয়ে গেল। পুরো বাড়ি বিয়ে বাড়ির মতো করে সাজানো। চারিদিকে নানান রকম লাইট, নানান রকম ফুল আর কত সব আয়োজন। হৃদয় রিনিকে নিয়ে ভিতরে ঢুকল। রিনি মনে মনে বেশ খুশি। হৃদয় যেতে যেতে রিনির কানে ফিসফিস করে বলল, তোমাকে শ্বশুর বাড়িতে স্বাগতম। রিনি মুচকি হেসে একইভাবে ফিসফিস করে বলল, ধন্যবাদ। হৃদয় ভাবুক হয়ে রিনিকে বলে উঠল, তবে আমার একটা আফসোস রয়ে গেল। উদ্ধৃতি চিহ্ন। রিনি কপাল কুঁচকে জিজ্ঞাসা করল, কি আফসোস? আফসোস বলতে গেলে আমি কোনোদিন শ্বশুর বাড়িতে যেতে পারবো না, শাশুড়ির আদর থেকে বঞ্চিত হলাম। হৃদয়ের কথা শুনে রিনি খিলখিল করে হাসছে। রিনির হাসি দেখে রিহান বলে উঠল, কিরে এভাবে হাসছিস কেন? রিনি হাসতে হাসতে বলল, তোর দুলাভাইয়ের নাকি আফসোস হচ্ছে। কি নিয়ে রে? রিনি যেই মুখ খুলে বলতে যাবে ঠিক তখনই হৃদয় রিনির মুখ ছাপিয়ে ধরে বলল, ও কিছু না, তোর বোন মিথ্যে কথা বলছে। প্রায় ২০ দিন পর এখন রিনি প্রায় অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। রিনির সুস্থের পেছনে হৃদয়ই অনেক কষ্ট করেছে। দিন রাত রিনির সাথে সাথেই থেকেছে। রিনিকে হাতে তুলে খাইয়ে দিয়েছে, রিনিকে নিয়ে ঘুরতে গিয়েছে, রিনির পছন্দের জিনিস এনে দিয়েছে। বলা যায় সব কিছু হৃদয় নিজ হাতেই করেছে। ইচ্ছে করে কাউকেই তেমন রিনির পাশে আসতে দেয়নি। হৃদয় রিনিকে নিয়ে আজ সেই সাইকোলজিস্টের কাছে নিয়ে গিয়েছিল। তিনি রিনিকে চেক আপ করে বলেছেন রিনি এখন অনেকটাই স্টেবল আর মানসিক দিক থেকেও অনেকটাই সুস্থ হয়েছে। এখন ওকে কয়েকটা দিন ওষুধ কন্টিনিউ করতে হবে। সবই হয়েছে হৃদয়ের জন্য। এই কয়েকদিন রিনিকে খুব যত্ন করেছে। হৃদয় রিনিকে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এলো। হৃদয় রিনিকে বাড়িতে রেখে কাজ আছে বলে কোথায় যেন চলে গেল। এখন প্রায় সন্ধ্যা। রিনি রুমেই বেকনিতে বসেছিল। বসে বসে গুনগুন করে গান গাচ্ছিল। এক মুঠো স্বপ্ন নিয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং সুর হারিয়েছিলাম, আলোর দিশা হয়ে তুমি এলে, আমি বদলে গেলাম। বিস্ময়সূচক চিহ্ন। ও, কত রাত জাগা, কত দিন গোনা, সেই নতুন ভোরের আশায় সুর সেজেছি, গান বেজেছি, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই। হঠাৎ হৃদয় পেছনে থেকে রিনিকে জড়িয়ে ধরল। রিনি কিছু বুঝে ওঠার আগে হৃদয় রিনির ঘাড়ে মৃদু কামড় বসিয়ে দিল। রিনি মিষ্টি হেসে হৃদয়কে বলে উঠল, আহা, কি করছো? হৃদয় রিনির কানে ফিসফিস করে বলল, বউ আদর করছি। হৃদয় রিনিকে ছেড়ে দিয়ে রিনির সামনে বসল। হৃদয়ের চোখে চোখ পড়তেই রিনি কেমন যেন লজ্জা পেয়ে গেল। হৃদয় রিনিকে একটা গিফট দিল। রিনি সেটা খুলে দেখল, লাল টুকটুকে একটা শাড়ি। হৃদয় রিনির দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে উঠল, আজ রাতে এটা পরে থাকো।